আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি মায়াবিনী তুই শুধুই আমার, লেখনীতে ফারজানা মনি, পর্ব বারো। মনি জ্ঞান হারানোর পর শারমিন কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। কি করবে বুঝে উঠতে পারল না। শেষমেশ তাড়াহুড়ো করে সাদিককে ডাকল। সাদিক দৌড়ে এসে প্রথমেই মনিকে মেঝেতে লুটিয়ে পড়ে থাকতে দেখে ঘাবড়ে গেল। এক মুহূর্ত দেরি না করে তাকে কোলে তুলে বিছানায় শুইয়ে দিল। পানি দে শারমিন। শারমিন হাত কাঁপতে কাঁপতে গ্লাসে পানি এগিয়ে দিল। সেই পানি সাদিফ মনি চোখ মুখে ছিটিয়ে দিল। কিছুক্ষণ পর মনির চোখের পাতা কেঁপে উঠল। জ্ঞান ফিরতেই সামনে সাদিফকে দেখে হঠাৎই সে ঝাঁপিয়ে পড়ে তাকে জড়িয়ে ধরল। হাউমাউ করে কাঁদতে লাগল। সাদিফ তাকে বুকের ভেতর শক্ত করে আগলে নিল। মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করলে। আমি আছি, তুই টেনশন করিস না, বারবার বলল সে। মনি ধীরে ধীরে কেঁদে শান্ত হলো। সাদিফ তাকে বিছানায় শুইয়ে দিয়ে মাথায় আলতো করে হাত বুলিয়ে যেতে লাগলো। তার মুখে আশ্বাসের কথা বললেও তার চোখে চিন্তার ছাপ স্পষ্ট। একবার অসহায় দৃষ্টিতে শারমিনের দিকে তাকালো। মেয়েটা নিজেও ভয়ে কুঁকড়ে আছে, মুখে কোনো কথা নেই। এদিকে মনি সাদিফের হাত শক্ত করে খামচে ধরে আছে, যেন ছেড়ে দিলে আবারও ভয়ে এসে গ্রাস করবে। মাঝে মাঝে কেঁপে কেঁপে উঠছে। সাদিফ চারপাশে তাকিয়ে রুমটা সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করল। টেবিলের উপর অনেকগুলো কালো গোলাপ, পাশে খোলা ল্যাপটপ। এগুলো দেখে তার ভ্রু হালকা কুঁচকে এলো। মনির দিকে তাকিয়ে দেখল সে ঘুমিয়ে পড়েছে। ধীরে ধীরে নিজের হাতটা তার আঁকড়ে ধরা আঙ্গুলের ফাঁক থেকে বের করে নিল। তারপর প্রশ্নবোধক দৃষ্টিতে শারমিনের দিকে তাকালো। শারমিন চুপচাপ দাঁড়িয়ে কেবল তাকিয়েই আছে। সাদিফ শারমিনের এক হাত টেনে বিছানা থেকে একটু দূরে নিয়ে দাঁড় করালো। ইতিমধ্যেই মেয়েটার হাত পায়ের কাঁপুনি আরও বেড়েছে। সাদিফ এবার নিজেকে একটু স্থির রেখে প্রশ্ন করল, এখানে কি হয়েছিল আমি আসার আগে? হঠাৎ সাদিফের গম্ভীর কণ্ঠে রুমের পরিবেশ যেন ভারী হয়ে উঠল। শারমিন তোতলাতে তোতলাতে বলল, না মানে ভাইয়া। শারমিনের কথার মাঝেই সাদিফ আবার বলে উঠল, আমি সত্যিটা জানতে চাই। তারপর শারমিন সকাল থেকে এখন পর্যন্ত ঘটে যাওয়া সকল ঘটনা ধীরে ধীরে খুলে বলল সাদিফকে। সাদিফ কিছুক্ষণ স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। তারপর সাদিফ ধীর পায়ে ল্যাপটপের কাছে এগিয়ে গেল। স্ক্রিনে এখনও ভিডিও প্লেয়ারের শেষ ফ্রেমটা জমে আছে। রক্তমাখা ছুরি হাতে দাঁড়িয়ে থাকা রাকিবের মুখ। তার ভ্রু কুঁচকে এলো। স্ক্রিন বন্ধ করে আস্তে করে মেমোরি কার্ডটা বের করলো। পকেটে ঢোকানোর আগে একবার শারমিনের দিকে তাকালো। তারপর ঠান্ডা গলায় বলল, মনিকে এখন এসব থেকে দূরে রাখতে হবে। ঠিক তখনই করিডোরের ওপাশ থেকে হাওয়ার মতো একটা শোঁ শোঁ শব্দ কানে এলো, যেন কেউ তাড়াহুড়ো করে সরে যাচ্ছে। সাদিফ মুহূর্তেই দরজার কাছে ছুটে গেল, কিন্তু বাইরে পৌঁছাতে পৌঁছাতে শুধু সিঁড়ির ধাপে নিচের ছায়াটা মিলিয়ে গেল। শারমিন দ্বিধায় দরজার সামনে দাঁড়িয়ে আছে। সাদিফ ফিরে এসে দরজা ভেতর থেকে লক করল, যেন কারো ঢোকার সুযোগ না থাকে। মনির দিকে তাকিয়ে আবারও নিশ্চিত করল সে ঘুমাচ্ছে। তারপর নিজের ফোন বের করে কোথাও একটা কল দিল। আমাদের ট্র্যাক করতে হবে, এক্ষুনি। কেউ লুকিয়ে বাড়িতে ঢুকেছে। অন্য প্রান্তে কারো কণ্ঠ ভেসে এলো, ঠিক আছে স্যার। অল্প দূরে তালুকদার বাড়ির ছায়া ঘেরা গলির মুখে দাঁড়িয়ে আছে রাফি। মুখে এক ফোঁটা হাসি, হাতে ক্যামেরার ভিউফাইন্ডারে ঠিক কয়েক মিনিট আগের দৃশ্য। মনি ভয়ে কাঁপছে। সাদিফ তাকে কোলে নিচ্ছে। মনি সাদিফকে জাপটে জড়িয়ে ধরা। রাফির চোখে এক অদ্ভুত জ্বলজ্বলে উন্মাদনা। নিজের সাথে ফিসফিস করে বলবে, মায়া, এবার তোর চোখে শুধু আমার ছায়া থাকবে। রাকিবকে ভুলে যেতে সময় লাগবে না। আর সাদিফ তালুকদারকে তো আমি পরে দেখে নেব। তারপর ছায়ার মতো মিলিয়ে গেল অন্ধকারে। ব্যস্ত দিন কাটিয়ে রাকিব চৌধুরী তখন হোটেলের স্যুটে ফাইলগুলো গুছিয়ে রাখছিল। দেশের বাইরে এসেছেন আজ সকালে। ব্যবসার মিটিং আর চুক্তির ফাইলের ভিড়ে মনটাও ঠিক শান্ত ছিল না। ঠিক তখনই ট্রিং ট্রিং। রাত প্রায় বারোটা। ফোনের ডিসপ্লেতে ভেসে উঠল আতিকের ছবি। রাকিব ভ্রু কুঁচকে ফোন কানে তুলতেই ওপ্রান্তে তাড়াহুড়ো ভরা কণ্ঠ, ভাই, আজকে আবারও একজন কালো হুডি পরা লোক আম্মাজানের বাড়িতে লুকিয়ে ঢুকতে দেখা গেছে। আমার মনে হচ্ছে এটাই রাফি। রাকিবের কণ্ঠ মুহূর্তে ধারালো হয়ে উঠল, ধরতে পেরেছিস? আতিকের কণ্ঠে কাঁপন, না ভাই, ছেলেটা অনেক চালাক। আমাদের লোক তাকে দেখার সাথে সাথে মিলিয়ে গেছে। চোখে সবসময় সানগ্লাস, মুখে মাস্ক, কখনো চেহারা দেখা যায় না। রাকিব দাঁতে দাঁত চেপে বলল, তাহলে লোকটাকে না ধরে আমাকে ফোন দিয়েছিস কেন? সরি ভাই, কিন্তু বাইরে থেকে তালুকদার বাড়ির অবস্থা দেখে বুঝলাম ভেতরে কোনো ক্ষতি হয়নি। রাকিব এবার গভীর শ্বাস টেনে কণ্ঠটা শান্ত করল। লোক বাড়িয়ে দে, আগামী চব্বিশ ঘন্টা ওই বাড়ির প্রতিটি কোণ নজর রাখবি। কিছু অস্বাভাবিক দেখলেই আমাকে সঙ্গে সঙ্গে জানাবি। ঠিক আছে ভাই। টুট টুট। কল শেষ হতেই রাকিবের ভেতরে রাগ আর অস্থিরতা যেন বিস্ফোরিত হলো। সামনে থাকা ভারী ফুলদানিটা তুলে আছাড় মারল মেঝেতে। ঝনঝন শব্দে ভেঙে চুরমার হয়ে ছড়িয়ে গেল টুকরোগুলো।
সে কপালের শিরা ফুলিয়ে ফিসফিস করে বলল, ছোট্ট একটা মেয়ের এত শত্রু হয় কিভাবে? এত দূর থেকে আমি কিভাবে ওর পাহারা দেব? না, এবার সময় এসেছে, আমাকে একটা সঠিক সিদ্ধান্ত নিতেই হবে। রাকিব কাচের দেয়ালের বাইরে তাকিয়ে রইল। দূরের আকাশে কালো মেঘ জমেছে। রাতটা কেটে গেল তার এইভাবেই, নিস্তব্ধ ও একাকী। ভোরের প্রথম আলো ধীরে ধীরে জানালা পেরিয়ে ঘরে ঢুকছে। টানা সারা রাতে তীব্র জ্বরে দগ্ধ হয়ে এখন হালকা শ্বাস নিচ্ছে মনি। পিটপিট করে চোখ মেলতেই দেখল পাশে বসে আছেন তার আম্মু হুমায়রা তালুকদার ও ছোট আম্মু আয়েশা তালুকদার। দুজনের মুখেই গভীর চিন্তার ছাপ। মানে কষ্ট করে উঠে বসতে চাইলে হুমায়রা তালুকদার তৎক্ষণাৎ হাত বাড়িয়ে তাকে আস্তে করে ঠেস দিয়ে বসিয়ে দিলেন। মায়ের হাতে ঠান্ডা ছোঁয়া কপাল ছুঁয়ে নেমে এলো গলায়। নরম স্বরে বললেন তিনি, জ্বর কিছুটা কমেছে এখন। মনির চোখ দুটো লালচে হয়ে আছে, তীব্র জ্বরের দহন চিহ্ন যেন সেখানে স্পষ্ট লেখা। পাশেই রাখা গ্লাসের পানি তুলে ছোট আম্মু এগিয়ে দিলেন, কিন্তু মনির হাতে এখনো দুর্বলতা, আঙুলগুলো কাঁপছে। ঘরের বাতাসে ওষুধের গন্ধ আর হালকা আতঙ্কের ভার, যেন গত রাতের ভয় এখনো দেয়ালের কোথাও লেগে আছে। অন্যদিকে সাদিফ ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে। সে কিন্তু এত সকালে ছাদে আসেনি, গত রাতটাই ছাদে কাটিয়েছিল। চিন্তিত মুখে একা একা দাঁড়িয়ে রাতে সেই ঝলমলে স্মৃতিগুলো মনের মধ্যে ঘুরছিল বারবার। ফ্ল্যাশব্যাক। মনির রুম থেকে চলে যাওয়ার পর তার মাথায় ঘুরপাক খাচ্ছিল একটাই জিনিস, মায়া নামটা, যা সে চিরকুটে দেখেছিল। মনির থেকে আনা সেই চিরকুট আর মেমোরি কার্ড বারবার চোখের সামনে ভেসে উঠছিল। অবশেষে সাদিফ স্বাভাবিক কণ্ঠে বলল, মানি সে ফিরে এসেছে, কিন্তু মনিকে ছিনিয়ে নেওয়ার কোনো সুযোগ আমি দেব না, এক ন্যানো পার্সেন্টও নয়। কিছুক্ষণ নীরবতা ছিল। তারপর সে ঘর থেকে বেরিয়ে গিয়ে। রাত প্রায় একটা বাজে। মাহাতাব তালুকদার আর আয়েশা তালুকদার ঘুমাতে চলে গেছেন অনেক আগেই। ঘুম যখন গভীর, ঠিক তখন দরজায় টোকা পড়ল। পরপর কয়েকবার দরজায় টোকা পড়তেই আয়েশা তালুকদার চুপচাপ দরজা খুললেন। চোখের সামনে দাঁড়িয়েছিল সাদিফ, যার মুখে ছিল এক বিধ্বস্ত মানুষের ছাপ। তৎক্ষণাৎ মা ছেলের দিকে দৌড়ে গিয়ে ঘন ঘন জিজ্ঞেস করলেন, কি হয়েছে বাবা, শরীর ঠিক আছে? তোকে এমন কেন দেখাচ্ছে? মার কণ্ঠে ছিল উদ্বেগ আর ভয়।
তখনই ঘরের অন্য পাশ থেকে সাদিফের আব্বুর কণ্ঠ ভেসে আসলো, এত রাতে কে এসেছে সাদিফের আম্মু? সাদিফের আম্মু একটু কাঁপা কণ্ঠে দ্রুত বললেন, সাদিফ এসেছে, তাড়াতাড়ি ওঠো। শব্দগুলো কর্ণকুহরে পৌঁছাতেই মাহাতাব তালুকদার হঠাৎ করে উঠে বসলেন। সাদিফ আর আয়েশা তালুকদার তখন বিছানার কাছে এসে দাঁড়িয়েছে, মুখে মিশ্র অনুভূতি আর অজানা চিন্তার ছাপ। মাহাতাব তালুকদার উদ্বিগ্ন কণ্ঠে বললেন, কি হয়েছে বাবা, এত রাতে তুই এই ঘরে? সাদিফ নিচের দিকে তাকিয়ে দ্বিধাগ্রস্ত গলায় বলল, আব্বু, আমি মনিকে বিয়ে করতে চাই, এমনকি কালকেই। আপনি দয়া করে বড় বাবার সাথে কথা বলুন। হঠাৎ এমন কথা শুনে মা বাবা দুজনই অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। মাহাতাব তালুকদার বিস্মিত কণ্ঠে বললেন, তুই কাকে বিয়ে করতে চাস? সাদিফ আস্তে করে বলল, মনিকে। আয়েশা তালুকদার চমকে উঠলেন, কোন মনি? তোর অফিসের কেউ? না আম্মু। পাশ থেকে মাহাতাব তালুকদার কটাক্ষ ভরা গলায় বলে উঠলেন, তুই কি বলছিস জানিস? নিজের বোনকে বিয়ে করতে চাস? সাদিফ প্রতিবাদী কণ্ঠে বললে, ও আমার নিজের বোন না, চাচাতো বোন। কথা শেষ না হতেই মাহাতাব তালুকদারের হাতের চর সাদিফের গালে বসে গেল। আয়েশা তালুকদার আতঙ্কে স্বামীকে বোঝাতে লাগলেন, আপনি শান্ত হন। কিন্তু মাহাতাব তালুকদারের রাগ কমল না। তুই ওকে কেন বিয়ে করতে চাস, আর সেটা কালকেই কেন? সাদিফ মাথা তুলে ধীরে গলায় বলল, আব্বু, সামনে মনির অনেক বিপদ। চৌধুরীর পরিবার থেকে ওকে বাঁচাতে হলে আমাদের এটা করতেই হবে। আর আমি ওকে অনেক পছন্দ করি, ভালোবাসি, যদিও সেটা একতরফা। মাহাতাব তালুকদার তাচ্ছিল্য বলে বলল, শুনছো সাদিফের আম্মু, তোমার ছেলে নিজের চাচাতো বোনকে ভালোবাসে, আর সেটা বাবা মায়ের সামনে বসে বলতাছে। ভাইজান শুনলে আমি মুখ দেখাবো কিভাবে? সাদিফ বাবার হাত চেপে ধরে মিনতি করল, আপনি কি চান চৌধুরী পরিবারের দুই ছেলের কারো কাছে মনিকে বিয়ে দিতে, আবার সেই সম্পর্ক জোড়া লাগাতে? এ কথা শুনে মাহাতাব তালুকদার গর্জে উঠলেন, চুপ কর, তালুকদার বাড়িতে বসে চৌধুরী পরিবারের নাম উচ্চারণ করবি না। তুই জানিস না ওই নাম এই বাড়িতে নিষিদ্ধ? জানি বলেই বলছি, আর আমার মনে হয় আমি আপনার থেকেও বেশি জানি আব্বু। তারপর সাদিফ ধীরে ধীরে সেদিনের সব ঘটনা খুলে বলল। রাকিবের প্রতি মনির আগ্রহ, সেই চিরকুটে লেখা মায়া, আর সেই অদ্ভুত ঘটনা। শেষে বলল, আমার সন্দেহ যদি ঠিক হয় তাহলে রাহিল ফিরে এসেছে, কারণ রাকিব কখনো মনিকে মায়া বলে ডাকেনি, ওটা শুধু রাহিল ডাকত। তাছাড়া রাকিব চৌধুরীর ক্ষমতার জোর যতই দেখাক না কেন, অসৎভাবে কোনো কর্মকাণ্ড করে না, খুন করা তো অসম্ভব। আর আপনি জানেন রাহিল যা চায় না পাওয়া পর্যন্ত পাগলের মতো চেষ্টা করে।
আয়েশা তালুকদার ভয়ে শিউরে উঠলেন। সাদিফ আবার বলল, আব্বু, আমি মনিকে ওদের কারো কাছে দিতে পারবো না। আমি সত্যিই ওকে অনেক ভালোবাসি। একবার বিশ্বাস করে ওর হাতটা আমার হাতে তুলে দিন। কথা দিচ্ছি, আমি কখনো ওর অমর্যাদা করব না। অনেকক্ষণ চুপ থেকে মাহাতাব তালুকদার অবশেষে বললেন, ঠিক আছে, সকাল হলে আমি ভাইজানের সাথে কথা বলব। তারপর সাদিফ বাবা মায়ের রুম থেকে বেরিয়ে ছাদে এসে দাঁড়ালো। আর নিজের রুমে ফেরা হয়নি। এখন সকাল আটটা। রাতভর ছাদে দাঁড়িয়ে সে শুধু একটা কথাই ভেবেছে, বড় বাবা যদি রাজি না হন তাহলে? দেয়াল ঘড়িতে সাড়ে নয়টা। ভারী পর্দা সরিয়ে সূর্যের আলো এসে পড়েছে তালুকদার বাড়িতে। নিজের রুমে বসে চা খাচ্ছেন মেহেরাব তালুকদার। গতকাল অফিসিয়াল কিছু কাজের কারণে রাতে ফিরতে দেরি হয়েছে, তাই আজ ঠিক করেছেন একটু লেট করেই অফিসে যাবেন। নিশ্চিন্তে ফোনে ওয়াচ চালিয়ে চোখ বন্ধ করে চায়ের কাপে চুমুক দিচ্ছেন তিনি। ঠিক তখনই দরজায় ঠক ঠক আওয়াজ করে কেউ বলল, ভাইজান, ভেতরে আসবো? মেহেরাব তালুকদার চোখ খুলে সেদিকে তাকালেন। দেখল মাহাতাব তালুকদার দাঁড়িয়ে আছে। বাবার একটু পেছনেই সাদিফ দাঁড়িয়ে। মেহেরাব তালুকদার সোজা হয়ে বসে বলল, আরে সকাল সকাল বাপ ছেলে অফিসে না গিয়ে আমার রুমে? মাহাতাব তালুকদার ভেতরে ঢুকতে ঢুকতে বলল, ভাইজান, কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল। মেহেরাব তালুকদার তীক্ষ্ণ দৃষ্টিতে বাপ ছেলেকে একবার দেখে পরখ করলেন। তারপর বললেন, যা বলার আছে খোলাখুলি বলো, দেখে মনে হচ্ছে সিরিয়াস কিছু। সাদিফ আর দেরি করল না, আস্তে আস্তে গত রাতের সব ঘটনা বুঝিয়ে বলল। কালো গোলাপ, চিরকুটে লেখা মায়া, মেমোরির ভিডিও, মনির ঢলে পড়া, তারপর নিজের সিদ্ধান্ত। আমি মনিকে বিয়ে করতে চাই, আজ হলে আজই। ওকে রক্ষা করা এটাই সবচেয়ে নিরাপদ পথ। দীর্ঘ কথা শেষ হলে কয়েক সেকেন্ড নীরবতা। বড় বাবা ধীরে ধীরে কাপটা নামিয়ে রাখলেন। তুই নিশ্চিত ভিডিওতে যে মুখটা দেখা গেছে সেটা রাকিব নয়? জি, আমার সন্দেহ রাহিল। কারণ মায়া নামটা রাকিব কখনোই ব্যবহার করে না, আর রাহিল ওই নামে ডাকত। তাছাড়া ছোটবেলা রাহিল যখন আমাদের সাথে খেলতো তখন ও সব সময় বাম হাত ব্যবহার করত, মানে ও সব কাজ বাম হাতে করতে পছন্দ করে। কিন্তু রাকিব ছিল ওর সম্পূর্ণ বিপরীত। ভিডিওতে যে আছে সেও বাম হাতে খুনটা করেছে। এই একটা জিনিস শনাক্ত করার জন্য আমি বারবার ভিডিও ফুটেজটা দেখেছি। আমি শিওর ওটা রাহিল। পুরোটা শুনে মেহরাব তালুকদার বলল, রাকিব আলাদা, ওর সম্পর্কে আমার জানা আছে। কাল রাতেই খবর পেয়েছি, দুই দিন আগের মিটিংয়ে যে ডিলটা আমাদের হাতছাড়া হয়েছিল সেটা আরকে গ্রুপ পেয়েছে, আর সেই কারণেই গতকাল সকালে সে দেশের বাইরে গেছে। আর রাকিব ডানহাতি, এই তথ্যটা পরিষ্কার আমিও জানি।
মাহতাব তালুকদার বিস্মিত দৃষ্টিতে ভাইজানের দিকে তাকালেন। ভাইজান, বাড়ির ইজ্জত রক্ষা করা আমাদের কর্তব্য। তাই আমি চাই রাহিল গুরুতর কিছু করার আগেই মনিকে সাদিফের সাথে বিয়ে দিয়ে দেই। এতে দুইটা লাভ। প্রথমত রাহিল থেকে মনিকে বাঁচাতে পারবো, আর দ্বিতীয়ত আমাদের আদরের মেয়ে বাড়িতেই থাকবে, তাকে বিয়ে দিয়ে অন্য কোথাও পাঠাতে হবে না। মেহেরাব তালুকদার চোখ তুলে সাদিফের দিকে তাকালেন। তুই বলছিস বিয়ে আজই করতে চাস। বিয়ে মানে শুধু নিরাপত্তা নয়, আজীবনের দায়িত্ব। তুই কি তা নিতে প্রস্তুত? সাদিফ সোজা হয়ে দাঁড়ালো, গলায় স্থিরতা। জি বড় বাবা, আমি মনিকে ভালোবাসি। ওর সম্মান, নিরাপত্তা সবকিছুর দায়িত্ব আমি নেব। মেহেরাব তালুকদার ধীর কণ্ঠে বললেন, ঠিক আছে, এখন চুপচাপ ঘরোয়া বিয়ের আয়োজন করা হবে। মসজিদের ইমাম সাহেবকে ডাকা হবে। বাড়ির ভেতরেই নিকা, কোনো শোরগোল নয়, সোশ্যাল মিডিয়া নয়। বাড়ির গেট, ছাদ, করিডোর সবখানে নতুন করে সিকিউরিটি বসবে। আগামী দুই দিন সকল সিসি ক্যামেরা চেক হবে। মনির রুমের বাইরে কেউ অনুমতি ছাড়া ঢুকবে না। আর মেমোরি কার্ডটা আপাতত সাদিফের কাছে যত্ন করে রাখো। চৌধুরী পরিবার কোনো ঝামেলা করলে ওদেরকে ফাঁসাতে আমাদের এক মিনিট সময়ও লাগবে না। কথাগুলো বলেই মেহেরাব তালুকদার উঠে দাঁড়ালেন। হাঁটার ভঙ্গিতে বয়সের অভিজ্ঞতা, চোখে ধীরতা। ঠিক তখনই পেছন থেকে সাদিফ বলল, মনি যদি রাজি না হয়? ও তো রাকিব চৌধুরীকে পছন্দ করে। মনির আব্বু পেছনে ঘুরে তাকালেন, তারপর প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে বললেন, আর রাকিব চৌধুরী? সাদিফ মাথা নিচু করে বলল, ওর দিক থেকে কিছু আছে বলে আমার মনে হয় না, কারণ মনির আশেপাশে কখনো ওকে আমি দেখিনি। ও হয়তো পুরনো সবকিছু ভুলে নিজের মতো করে জীবন গোছাতে চাচ্ছে। মনির আব্বু শান্ত কণ্ঠে বললেন, ভালো, তবে নিকাহের আগে একটা কাজ। মনির জ্বর কমলে ওর ঘরে গিয়ে বলো, বাড়ির সবাইকে আমি ড্রয়িং রুমে ডেকেছি। বাড়তি কিছু বলবে না, বাকিটা আমি সামলে নেব। ঘরের বাতাস বদলে গেল, উৎকণ্ঠার জায়গায় এলো ব্যস্ততার ধীরতা। বেলা দশটা বিশ। কলিং বেল বেজে উঠতেই শারমিন গিয়ে দরজা খুলে দিল। মনি আজ কলেজে না যাওয়ার কারণে শারমিনও যায়নি। তার একা একা যেতে ভালো লাগে না। হ্যালো ম্যাথাম। কারো শব্দে মুহূর্তেই ধ্যান ভাঙল শারমিনের। শারমিন সেদিকে তাকিয়ে দেখল একটা বাইশ থেকে তেইশ বছরের যুবতী মেয়ে, কিন্তু তার পোশাক বা আচরণ শহরের মতো নয়, নিশ্চয়ই কোনো গ্রাম থেকে এসেছে। পরনে লাল টকটকে একটা সুতি শাড়ি, একটু উঁচু করে বাঙালি স্টাইলে।
দুই বেনিতে লাল ফিতা ঝুলছে, ঠোঁটে লাল লিপস্টিক, কপালে একটা লাল টিপ, বগলের নিচে একটা ছোট্ট কাপড়ের পুটলি। শারমিন খানিকক্ষণ চেয়ে থাকার পর মেয়েটা আবারও বলল, ভালো মর্নিং ম্যাথাম। শারমিন একটু অবাক হয়ে আবারও তাকালো, তারপর বলল, ভালো মর্নিং? এটা আবার কেমন ইংলিশ? মেয়েটা বলল, আরে ম্যাথাম, ইংরেজিও জানেন না। আমি জানতাম, তাই তো বাংলায় বলেছি। শারমিন অবাক কণ্ঠ বলল, তুমি কোনটা বাংলা বলেছ? মেয়েটা মুখে একটা পানের খিলি পুড়ে দিয়ে চিবোতে চিবোতে বলল, গুড মানে ভালো আর মর্নিং মানে মর্নিং। গুড মর্নিং মানে ভালো মর্নিং, বুঝছেন ম্যাথাম? মেয়েটার কথা শুনে শারমিন হা হয়ে মুখে হাত দিল। ঠিক তখনই হুমায়রা তালুকদারের কণ্ঠ ভেসে আসলো ওদের দিকে, কে এসেছে রে শারমিন? শারমিন কিছু বলবে তার মাঝেই অপরিচিত মেয়েটা হন হন করে বাড়ির ভেতরে ঢুকে গেল। ডিরেক্ট রান্নাঘরে ঢুকে হুমায়রা তালুকদার ও আয়েশা তালুকদারকে পায়ে ধরে সালাম ঠুকে কাঁদতে কাঁদতে বলল, আম্মা, আমার মারে ক্ষমা কইরা দেন, আল্লাহর হস্তে ফরগিভ মাই মা। দুই কর্তি রান্না রেখে চোখ বড় বড় করে অচেনা মেয়েটির দিকে তাকিয়ে আছে। হুমায়রা তালুকদার মেয়েটার কাঁধে ধরে বলল, আরে আরে, এভাবে কাঁদছো কেন? তুমি কে? আর তোমার মাই বা কে? মেয়েটি আবারও কাঁদতে কাঁদতে বলল, আমার mother Rahima Khatun, she very অসুস্থ। হুমায়রা তালুকদার একটু কপাল কুঁচকে বলল, দয়া করে বাংলা বলো মা, আমরা তোমার ইংরেজি বুঝতে পারছি না। মেয়েটি এবার কান্না রেখে হাসতে হাসতে বলল, বোঝেন নাই আমার কথা, তাই না? দুই কলতি মাথা নাড়িয়ে বলল, না। মেয়েটা পান খাওয়া ঠোঁট নাড়িয়ে জোরে জোরে হেসে বলল, জানতাম বুঝবেন না, আসলে কেউই বোঝে না। আসলে মা আমারে তিন ক্লাস পাশ করাইছিল তো, তাই আমি পারি আর কি। রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে শারমিন বলল, ও তাই বুঝি? মেয়েটা আবার হাত নাড়িয়ে নাড়িয়ে সামনের দিকে গিয়ে বলল, আরে ইয়েস ম্যাথাম, আমি আবার ইংলিশ ছাড়া কথা কইতে পারি না। মেয়েটার কথা শুনে তো শারমিনের মাথা ঘুরে যাওয়ার অবস্থা। হুমায়রা তালুকদার নিজেকে একটু স্বাভাবিক করে তারপর মেয়েটির উদ্দেশ্যে বললেন, এই মেয়ে, সবই তো বুঝলাম, এখন বলো তো এই বাড়িতে আসার উদ্দেশ্য কি? মুহূর্তে মেয়েটা মেঝেতে বসে পড়ল। তারপর দুই হাত পা ছড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, আমার মাদার বেরি বেরি অসুস্থ, তাই ওয়ার্কে আইব না আগামী আরো সাত দিন। আমারে কইছে এই কয়দিন যেন আমি ওয়ার্ক করে দিই। দুই কর্তি দুইজন দুইজনের দিকে চোখ গোল গোল করে তাকালো। তাদের ভাবসাব দেখে মনে হচ্ছে তারা কিছুই বোঝেনি। এবার শারমিন গলা খাকারি দিয়ে বলল, আমি মনে হয় সবটা বুঝতে পেরেছি। শারমিন বড় মা এবং নিজের মায়ের উদ্দেশ্যে বলল, এই মেয়েটা হচ্ছে রহিমা খালার মেয়ে। রহিমা খালা অসুস্থ, তাই আগামী আরও সাত দিন কাজে আসতে পারবে না, তাই তার মেয়েকে পাঠিয়েছে। এই কয়দিন এই মেয়ে আমাদের বাড়িতে কাজ করবে।
দুই কলতি একসাথে বলল, ও। তারপর আয়েশা তালুকদার মেয়েটির উদ্দেশ্যে বলল, তোমার নাম কি মা? অচেনা মেয়েটি বসা থেকে উঠতে উঠতে বলল, আমার নাম চুমকি, কেউ ডাকে চমচম, আবার কেউ ডাকে মিষ্টি। এবার হুমায়রা তালুকদার বললেন, ঠিক আছে ঠিক আছে, আমরা তোমাকে চুমকি বলেই ডাকবো। শারমিনের দিকে তাকিয়ে আদেশের সুরে আবারও বললেন, ওকে ওর মায়ের রুমটা দেখিয়ে দাও। চুমকি পান খাওয়া লাল ঠোঁটে হাসি টেনে বলল, thank you আম্মা।